আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। গাজা যুদ্ধে হেরেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এমনটাই বলছেন বিশ্লেষকরা। 2 বছর ধরে চলা সংঘাতের পর যুদ্ধবিরতি ঘোষণা হলেও তার রাজনৈতিক অবস্থান অত্যন্ত নাজুক হয়ে পড়েছে। 2 বছরের লড়াইয়ে হাজার হাজার নিহত ও আহত হয়েছেন। গাজার অবকাঠামো ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। ইসরায়েল বড় সামরিক অভিযান চালালেও হামাসকে পুরোপুরি নির্মূল করা যায়নি। গাজার ভেতরে তারা এখনও সক্রিয়, যা নতুন সংঘাতের ঝুঁকি তৈরি করেছে। ইসরায়েলি সমাজ এখন বিভাজিত। যারা যুদ্ধ সমর্থন করেছিল তারা আন্তর্জাতিক সমালোচনার মুখে পিছু হটেছে। অন্যদিকে গণহত্যা ও সহিংসতার বিরোধীরাও তৎপর। ডানপন্থী জোটের কিছু নেতা যুদ্ধবিরতিরও বিরোধিতা করেছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতি মামলা চলছে, রাজনৈতিক জোট টালমাটাল অবস্থায়, সেই সঙ্গে তার উপর এখন জনগণের তীব্র চাপ রয়েছে। নেতানিয়াহুর ক্ষমতায় থাকাই বড় এক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, যুদ্ধবিরতি মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় সম্ভব হয়েছে। নেতানিয়াহুর ব্যর্থতা ও আন্তর্জাতিক চাপ তাকে চুক্তিতে বাধ্য করেছে। বর্তমানে গাজার পুনর্গঠন, আহত ও নিহতদের সহায়তা এবং হামাসের অব্যাহত অস্তিত্ব নেতানিয়াহুর জন্য বড় চ্যালেঞ্জ। তিনি সামরিক ও রাজনৈতিকভাবে কতটা সফল হতে পেরেছেন তা নিয়ে সন্দেহ রয়েছে। ইসরায়েলের ভবিষ্যৎকেও অনিশ্চিত করে রেখেছে, কারণ গাজা যুদ্ধে আসলে প্রাণহানি ও ধ্বংস ছাড়া কিছুই অর্জিত হয়নি। গাজা উপত্যকায় যুদ্ধ পরবর্তী নিরাপত্তা ও স্থিতিশীলতা ফেরাতে আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের পরিকল্পনা চলছে। এই বাহিনীর অংশ হিসেবে পাকিস্তানের সেনাদের গাজায় পাঠানো হতে পারে। তাদের সঙ্গে থাকতে পারে আজারবাইজান ও ইন্দোনেশিয়ার সেনারা। বৃহস্পতিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হামাসকে সরিয়ে সেখানে আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের প্রস্তুতি চলছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, তিন দেশই সেনা পাঠানোর সম্ভাবনা এগিয়ে আছে, যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনো হয়নি। ট্রাম্পের এক উপদেষ্টা জানিয়েছেন, ইন্দোনেশিয়া, আজারবাইজান, মিশর, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে আলোচনা চলছে, যারা সেনা দিয়ে স্থিতিশীলতা বাহিনী গঠনে ভূমিকা রাখবে। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জানিয়েছেন, জাতিসংঘের শান্তি রক্ষা মিশনের অংশ হিসেবে 20,000 সেনা পাঠাতে তারা প্রস্তুত। এর পাশাপাশি গাজায় ফিলিস্তিনিদের নিয়ে টেকনোক্রেট সরকার গঠনের কাজ চলছে। এতে মানবিক সহায়তা, দ্বন্দ্ব নিরসন, গাজাকে নিরস্ত্রকরণ এবং মৃত জিম্মিদের উদ্ধারে জোর দেওয়া হচ্ছে। প্রবাসী ফিলিস্তিনিরাও এতে যুক্ত হওয়ার আগ্রহ দেখাচ্ছেন। ভেনেজুয়েলায় গোপন অভিযান পরিচালনার অনুমতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বুধবার হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভেনেজুয়েলা সরকার তাদের অপরাধীদের যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে এবং সেখান থেকে প্রচুর মাদক পাচার হচ্ছে। এ কারণেই সিআইকে মিশনের অনুমতি দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন এফবিআই পরিচালক ক্যাশ প্যাটেল ও অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। তবে ট্রাম্প তার দাবির পক্ষে কোনো প্রমাণ দেননি। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলা থেকে যুক্তরাষ্ট্রে মাদক প্রবাহ তুলনামূলক কম। সাংবাদিকদের প্রশ্নে অবশ্য ট্রাম্প বলেন, মাদুরোকে উৎখাতের পরিকল্পনা, এটা কেমন প্রশ্ন? এদিকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ট্রাম্পের ঘোষণার নিন্দা জানিয়ে বলেন, সরকার পরিবর্তনের নামে যুদ্ধ বাঁধানো যাবে না। আফগানিস্তান ও লিবিয়ার ব্যর্থ যুদ্ধের পুনরাবৃত্তি হতে দেব না। তিনি রাজধানী কারাকাস ও মিরান্দায় সেনা মহড়ার নির্দেশ দিয়েছেন। ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ সরাসরি আগ্রাসন ও ভয় দেখানোর কৌশল। মাদকবিরোধী অভিযানের নামে যুক্তরাষ্ট্র সম্প্রতি ক্যারিবীয় সাগরে ৫ দফা হামলা চালিয়েছে। এতে ২৭ জন নিহত হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা ঘটনাগুলোকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছেন। বর্তমানে অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের ৮টি যুদ্ধজাহাজ ও একটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন রয়েছে। ওয়াশিংটনের দাবি, এটি মাদক দমন অভিযানের অংশ। তবে অনেকের আশঙ্কা, এটি মাদুরো সরকারের বিরুদ্ধে নতুন সংঘাতের ইঙ্গিত। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও মধ্যপ্রাচ্যে উত্তেজনা থামছে না। এবার ইসরায়েলের টার্গেট হয়েছে ইয়েমেন। দেশটির ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের সর্বোচ্চ সামরিক প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আল গামারি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। হুতি গোষ্ঠী এক বিবৃতিতে জানিয়েছে, গামারি ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে সম্মানজনক যুদ্ধে শাহাদাত বরণ করেছেন। তার সঙ্গে নিহত হয়েছেন কয়েকজন সহযোদ্ধা এবং মাত্র ১৩ বছর বয়সী ছেলে। তবে হামলার সময় ও স্থান সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, গামারি আগস্টের শেষ দিকে এক বিমান হামলায় গুরুতর আহত হয়েছিলেন এবং পরে মারা যান। ওই হামলায় হুতি সরকারের কয়েকজন মন্ত্রীও নিহত হন। হুতিদের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের হুমকি দিয়ে বলা হয়েছে, আমাদের সংঘাত শেষ হয়নি, শত্রুর অপরাধের যথাযথ প্রতিদান দেওয়া হবে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে হুতিরা ইসরায়েল ও মার্কিন জাহাজ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, এ পর্যন্ত ৭৫৮টি সামরিক অভিযান পরিচালনা করেছে তারা, যেখানে ব্যবহৃত হয়েছে ১৮৮০টির বেশি অস্ত্র। বিশ্লেষকদের মতে, গামারির মৃত্যু শুধু ইয়েমেন নয়, পুরো মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা আরও বাড়িয়ে তুলবে। কারণ ইসরায়েল এখন স্পষ্টভাবে ইরান সমর্থিত জোটের একের পর এক সদস্যকে টার্গেট করছে। ইয়েমেনে হামলা সেই পরিকল্পনারই অংশ।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শীঘ্রই হাঙ্গেরিতে মুখোমুখি বসবেন বলে জানা গেছে। বৃহস্পতিবার দুই নেতার ফোনালাপে ইউক্রেন যুদ্ধ বন্ধে অসাধারণ অগ্রগতি হয়েছে এমনটাই দাবি করছেন ট্রাম্প। বুদাপেস্টে বৈঠকের দিনক্ষণ এখনও নির্ধারিত হয়নি। ক্রেমলিন জানিয়েছে, ফোনালাপটি খুব খোলামেলা ও আস্থাপূর্ণ ছিল এবং বৈঠক আয়োজনের কাজ শীঘ্রই শুরু হবে। ইউক্রেনের president Volodymyr Zelensky White House সফরের আগে দুই নেতার এই যোগাযোগ অনুষ্ঠিত হলো। ট্রাম্প জানিয়েছেন, বৈঠকে দুই দেশের উচ্চপদস্থ উপদেষ্টারা অংশ নেবেন। মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ট্রাম্প আরও জানিয়েছেন, বৈঠকে তারা শুধু যুদ্ধ বন্ধই নয়, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার বাণিজ্য সম্পর্কেও আলোচনা করবেন। হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্টর অরবান বৈঠককে শান্তিপ্রিয় মানুষের জন্য অসাধারণ খবর হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, ধৈর্য, সামর্থ্য ও সংলাপ ছাড়া ইউরোপে স্থায়ী শান্তি সম্ভব নয়। গত আগস্টে আলাস্কায় ট্রাম্প পুতিনের মুখোমুখি বৈঠক হয়। এরপর থেকে তাদের মধ্যে ফোনালাপ হয়েছে, তবে সরাসরি বৈঠক হয়নি। ট্রাম্প নির্বাচিত হলে যুদ্ধ দ্রুত শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ক্ষমতায় ফেরার পর তিনি যুদ্ধ বন্ধ করা চ্যালেঞ্জের বিষয় বলে স্বীকার করেছেন। দক্ষিণ কোরিয়ায় আলোচিত একটি ঘটনা, শতাব্দীর সেরা ডিভোর্স মামলা। সুপ্রিম কোর্ট ব্যবসায়ী চে তাইওনকে প্রায় $1 বিলিয়ন পরিশোধের রায় থেকে অব্যাহতি দিয়েছে। আদালত জানিয়েছে, নিম্ন আদালত সম্পদের হিসাব ভুলভাবে গণনা করেছিল, তাই মামলাটি পুনর্বিবেচনা করা হয়েছে। চে তাইউন দক্ষিণ কোরিয়ার বৃহৎ এসকে গ্রুপের চেয়ারম্যান। তার সাবেক স্ত্রী রো সো-ইয়ং দেশটির সাবেক প্রেসিডেন্টের কন্যা। তাদের বিচ্ছেদ হয় 2015 সালে। তখন চে স্বীকার করেন এক প্রেমিকার সঙ্গে তার সন্তান হয়েছে। 2024 সালে সিউলের একটি আদালত রো সো-ইয়ংকে 1.38 ট্রিলিয়ন ওন পরিশোধের রায় দিয়েছিল। চের আইনজীবী লি জেউন বলেন, সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে দেখিয়েছে এই অর্থকে যৌথ সম্পদ হিসেবে ধরা ভুল ছিল। এটি একটি গুরুত্বপূর্ণ রায়। সুপ্রিম কোর্ট 2 বিলিয়ন ওন ভরণ পোষণের রায় বহাল রেখেছে। রায়ের পর এসকে গ্রুপের শেয়ার মূল্য 5.4% কমেছে। চে তায়েউন এখনও এসকে টেলিকম, এসকে স্কয়ার ও এসকে ইনোভেশন গ্রুপের প্রধান সহযোগী প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণে রয়েছেন। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান মনে করেন, শুধু মেধা নয়, সাফল্যের চাবিকাঠি হলো অদম্য ইচ্ছা ও কঠোর পরিশ্রম। জনপ্রিয় podcast Behind the Fame with RRK এর দ্বাদশ পর্বে অতিথি হয়ে এসে তিনি বলেন, মেধা দিয়ে খুব বেশি কিছু হয় না, নিজের কাছে নিজে পরীক্ষা দিতে এগোতে হয়, তাহলেই সাফল্য আসে। জয়া জানান, তার অভিনয় জীবনের শুরুটা ছিল অনিশ্চিত। তিনি বলেন, অনেক বছর আমি ক্যামেরার অ্যাঙ্গেলও চিনতাম না। গুণী নির্মাতাদের নির্দেশনায় এখন হয়তো অভিনয়ের অ আ ক খ শিখতে পেরেছি। অতীতপ্রেমী জয়া বলেন, আমি পুরনোতে বাঁচি। অতীত আমার কাছে শুধু স্মৃতি নয়, বর্তমান ও ভবিষ্যতের সেতু বন্ধন।
কথোপকথনে তিনি জানান, তার বাড়িতে রয়েছে 200 বছরের পুরনো একটি আলমিরা ও সেই খাট যেখানে তার জন্ম হয়েছিল। সামাজিক মাধ্যমে নেতিবাচক মন্তব্য নিয়ে জয়া বলেন, কমেন্ট বক্স আমি খুব একটা পড়ি না, যারা বাজে মন্তব্য করে তারা একদিন চলে যাবে, কিন্তু কথাটা থেকেই যায়। দক্ষিণ আমেরিকার দেশ পেরুর রাজধানী লিমা এবং অন্যান্য শহরে জেনজি বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। সরকার বিরোধী এই বিক্ষোভের সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে একজন নিহত এবং শতাধিক আহত হয়েছেন, যাদের মধ্যে অনেক পুলিশ সদস্যও রয়েছেন। গত সপ্তাহে প্রেসিডেন্ট দিনা বেলুয়ার্তেকে অভিশংসনের পর হোসে জেরি অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন। শপথের মাত্র এক সপ্তাহের মধ্যেই দেশ জুড়ে সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা দেশের রাজনৈতিক নেতৃত্বকে দুর্নীতি দমন এবং কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। সংঘর্ষে নিহত হয়েছেন হিপ হপ শিল্পী এদুয়ার্দো রুইজ সাইন্জ। প্রত্যক্ষদর্শীরা অভিযোগ করেছেন, সাধারণ পোশাক পরা এক পুলিশ সদস্য তাকে গুলি করেছেন। প্রেসিডেন্ট জেরি বলেন, হত্যাকাণ্ডের কারণ এবং দায়ীদের সুষ্ঠু তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা জেরির পদত্যাগ এবং রাজনৈতিক সংস্কারের দাবি জানিয়েছেন। পেরুতে আগামী বছরের এপ্রিল পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে থাকবে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BDOUTLOOK।